প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে আপনি চাইলে টাকা ইনকাম করতে পারেন। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি চাইলে মোবাইল দিয়ে একটি প্রফেশনাল ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন শুরু করা যাক। আমি যে জিমেইল অ্যাকাউন্টটি দিয়ে ইউটিউব ক্রিয়েট করব, তো আমার সেই প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে যাওয়ার পর যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন your channel, your চ্যানেলে ক্লিক করে দিব। ইউর চ্যানেলে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিচে ক্রিয়েট চ্যানেল, তো ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার পর একটি পেজ দেখতে পাচ্ছেন, যেখানে রয়েছে আপনার মাঝ বরাবর একটি সাইড দিয়ে একটি পেন্সিল রয়েছে, তো পেন্সিলে ক্লিক করে দিব। তো পেন্সিলে ক্লিক করার পর চ্যানেল সেটিংসটি দেখতে পাচ্ছেন। তো এখানে চ্যানেলের নেম দেখতে পাচ্ছেন, সেই সাথে আপনার প্রোফাইল পিকচারটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, চ্যানেল ইউআরএল দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন, এছাড়া আদার্স প্রাইভেসি দেখতে পাচ্ছেন। তো প্রথমে দেখাবো কিভাবে আপনি আপনার প্রোফাইলটি সেট করবেন, মানে আপনার চ্যানেলের যে লোগোটি রয়েছে লোগোটি সেট করবেন। লোগোটি সেট করার জন্য যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, ক্যামেরাতে ক্লিক করতে হবে, চুজ ফ্রম your photo, ফটোতে ক্লিক করতে হবে। তো ফটোতে ক্লিক করার পর আপনার ফাইলে নিয়ে যাবে। আপনার যে লোগোটি আপনি তৈরি করবেন সেই লোগোটিতে ক্লিক করলে কিন্তু আপনি চাইলে এখানে প্রোফাইলটি দিতে পারছেন, মানে লোগোটি সেট আপ করতে পারছেন। দেন পরে দেখতে পাচ্ছেন নেম, তো নেমের সাথে রয়েছে আপনার একটি পেন্সিল, পেন্সিলে ক্লিক করে কিন্তু আপনি আপনার চ্যানেলের নামটি দিতে পারেন। তো আমি আমার চ্যানেলের নামটি দিয়ে দিচ্ছি, দেন সেভে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নামটি হয়ে গিয়েছে। আপনি যেই নামে আপনার চ্যানেলটি ওপেন করতে চান ঠিক এভাবেই কিন্তু আপনি আপনার চ্যানেলের নামটি দিয়ে দিবেন। দেন হ্যান্ডেল, তো এখান থেকে চাইলে আপনি হ্যান্ডেল দিতে পারেন, আপনার যেটা খুশি সেটা আপনি চাইলে আপনার চ্যানেলের সাথে অ্যাড করে দিয়ে দিতে পারেন। দেন তারপর দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল, এটা কিছু করতে হবে না। দেন ডিসক্রিপশন, আপনি আপনার চ্যানেলের ব্যাপারে কিছু লিখতে পারেন ডিসক্রিপশনে আপনার চ্যানেলের সম্বন্ধে, বা আপনি কী ধরনের ভিডিও আপলোড করবেন সেই বিষয়ে চাইলে আপনি এখানে কিছু লিখে দিতে পারেন। এরকম কিছু লিখতে পারেন যে এটি হচ্ছে আমার অফিসিয়াল সাইট, তো এখান থেকে আমার টেকনিক্যাল ভিডিও আপলোড করা হবে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, এই ধরনের কথাও লিখতে পারেন। তো আপনার মনে যেটা আসে সেটাই আপনি চাইলে এখানে ডিসক্রিপশনে লিখে দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন বামে কর্নারে একটি এরো বাটন দেখতে পাচ্ছেন, তো এরো বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে।